বলুন আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দার।
আহা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
তো প্রিয় দর্শক, আসলে এই যে এই যে এই যে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন না, সে কিন্তু অসাধারণ গান গায়, যার গান আপনারা এতক্ষণ শুনছেন। তো তোমার নামটা কি?
Iqbal, viral Iqbal.
Viral Iqbal. তুমি কি করো?
হাম হরি।
কি খাম করো তুমি?
ইদে গাই যাই, ইদে গাই যাই।
হ্যাঁ, ইটের গাড়িতে যাও, তাই ইট টানো নাকি? তো কয় টাকা পাও দৈনিক তুমি?
ওয়া 100-150 টাকা ভাই।
এ 100-150 টাকা দিয়ে কি করো তুমি?
গো বাজা হরে।
ঘরে বাজার করো। এ বাজার, তোমার ঘরে কে কে আছে?
হ্যাঁ,
তোমার ঘরে কে কে আছে?
আর বোন আছে, এগুলা ভাই আছে।
আর তোমার আব্বু আছে, আম্মু আছে, আর কি আছে?
হ্যাঁ, একলা।
আর কেউ আছে? আর কেউ নেই। এ তোমার আব্বু আম্মুর খরচ তুমিই চালাও?
জি ভাই, চালাই।
তো প্রিয় দর্শক, আসলে সবচেয়ে বড় কথা হলো আমার পাশে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, ও বয়সে ছোট, সাইজেও ছোট, কিন্তু ওর মাথায় আছে এক ভীষণ বড় এক দায়িত্ব, যে দায়িত্ব চাইলে কিন্তু আমি আর আপনিও পালন করি না, আমরা অবহেলা করি, অসাল্লাত করি, কিন্তু এই ছোট মানুষটা তার এই 100-150 টাকার পুঁজি দিয়ে সে তার পরিবারের পাশে দাঁড়ায়। তার পরিবারটা যে কেমন সেটা যদি আপনারা জানেন, আপনারা দেখলে কিন্তু অবাক হবেন। দর্শক, এই যে আপনারা একটু আসেন, এই যে ওনার, এই যে এদিকে আসো, এদিকে আসো ইকবাল, এদিকে আসো। এই যে এই হলো ইকবালের পরিবার। এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলো ইকবালের বাবা। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, যে জরাজীর্ণ একটা ঘর, এটাই হলো ইকবালদের ঘর। ইকবাল এখানে থাকে। আর এই যে এই ছোট ছেলে ইকবাল, ও এই যে 100 টাকা, 150 টাকা, 200 টাকা ইটের গাড়িতে ইটা টেনে বা এখান থেকে ওখানে ইটা ফেলে যে টাকা ইনকাম করে, সে টাকা দিয়ে এই অসুস্থ বাবার পাশে দাঁড়ায়, তার অসুস্থ মা আছে, মার পাশে দাঁড়ায়। দর্শক, আসলে আপনারা একটু দেখলে অবাক হবেন, তার মা, এই যে এই ইকবালের মা, খালা একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
এই যে ইকবাল, ইকবাল আপনার কি ছেলে?
জি।
এই একটাই ছেলে?
না আছে, এরা দুই ভাই।
দুই ভাই। ও আপনাদেরকে চালায় সবাইকে নাকি?
জি জি।
আর বড় ভাই কোথায়?
এর সামান্য বড়, ওই ইটের গাড়িতে গেছে।
সামান্য বড়, এই ইটার গাড়িতে গেছে, ও ইটার গাড়ি চালায় নাকি?
জি জি।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা ইকবালের যে পরিবার, উনি হয়তো অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, কথা বলতে পারে না, প্যারালাইসিস হয়ে গেছে ওনার পুরা কিছুটা অংশ।
তো আপনারা এই যে হাত পাও কাজ করতে পারে না, উনি ঠিকমতো কথাও বলতে পারে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই অসহায়, এই ক্ষুদে শিল্পী, এই ভাইরাল শিল্পী, এই প্রতিভাবান শিল্পীর পাশে আপনারা দাঁড়াতে পারেন। আপনারা ওকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন। আর কেউ যদি ওকে দিয়ে গান করাতে চান সেই ক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। কেউ যদি ওকে নিয়ে ইসলামিক কোনো প্রোগ্রাম করতে চান সেটাও যোগাযোগ করেন। তুমি ইসলামিক কোনো গান গাইতে পারো?
বলো না ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, সে উসিলা ক্ষমা করো তোমার, সে উসিলা ক্ষমা করো তোমার, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
তো প্রিয় দর্শক, আপনারা এই অবুঝ শিশু, এই দায়িত্ববান শিশুর পাশে এসে দাঁড়াতে পারেন। আপনারা দায়িত্ব নিয়ে সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ও এত সুন্দর গান গায়, সেই গান যদি আপনাদেরকে না শোনায় সেটা কি হয়? এদিকে আসো, এদিকে আসো।
আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দার।
আহা,
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রূপটারে কবজা কইরা আজাইলে নিব দইরা, রূপটারে কবজা কইরা আজাইলে নিব দইরা, শূন্য হইয়া রইবে ফুইরা, কে শুনবে কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
তো এই যে ইকবাল, তুমি যে ঘরটায় থাকো এই ঘরটা কি তোমাদের?
জি না ভাই, এটা 1000 টাকা ভাড়া দেওয়ার লাগে, 1000 টাকা।
এটা কি ভাড়া? কত? 1000 টাকা ভাড়া দেওয়া লাগে। এ ভাড়াটা তুমি সংগ্রহ করো।
জি ভাই।
প্রিয় দর্শক, মানে এর চাইতে হৃদয় বিদারক ঘটনা আর কি হতে পারে? আপনারা যে ঘরটা দেখছেন, যে ঘরে ইকবাল তার পরিবারকে নিয়ে বসবাস করে, এই ঘরে মানুষ বসবাস করা অযোগ্য। এখানে সাধারণ মানুষ বসবাস করতে পারে না, কিন্তু তারপরেও তারা কষ্টের দায়ে, অভাবের তাড়নায় না পারতে এই ঘরে তাও আবার মাসে 1000 টাকা ভাড়া দিয়ে এই ঘরে বসবাস করতে হয়। দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই ভাইরাল ইকবালের পাশে এসে দাঁড়াবেন, এই ক্ষুদে শিল্পী ইকবালের পাশে এসে দাঁড়াবেন, এই দায়িত্ববান ইকবালের পাশে এসে দাঁড়াবেন। শেষ ব্যক্তি থেকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।